নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ফ্রেশ কিউজিনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য বিয়েবাড়ির স্টাইলে একটা পটল চিংড়ির রেসিপি। কীভাবে এই পটল চিংড়িটা বানাবেন সেটাই সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে শেয়ার করেছি, তো দেখতে থাকুন আজকের আমার ভিডিওটি। এইভাবে পটলগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি, আর কিছুটা খোসা ছাড়িয়ে দিয়েছি, কিছুটা আমি রেখে নিয়েছি। আর এরপরে আমি একটা বড় সাইজের আলুকে দেখুন চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এর থেকে যদি ছোটো বা মিডিয়াম সাইজের আলু একটু থেকে থাকে সেটা আপনারা দুভাগ করেও কেটে নিতে পারেন। এবার আমি 250 গ্রামের মতো চিংড়ি মাছ খুব ভালোভাবে ধুয়ে খোলস ছাড়িয়ে নিয়েছি। আর ওপরে যে কালো আর নিচের দিকে একটু সুতোর মতন থাকে সেটাকে কিন্তু বার করে দিতে হবে, এটা খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। এবার আমি সর্ষের তেলের মধ্যে চিংড়িটাকে হালকা হলুদ আর একটু নুন দিয়ে পরে আমি কিন্তু এটাকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার আমাদের এখানে কোনো কিন্তু প্রয়োজন নেই। দেখুন এইভাবে চিংড়িগুলো আমাদের একদম খুব ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার চিংড়িগুলো আমি প্যান থেকে তুলে নিচ্ছি একটা বাটিতে। এবার যে তেলটা বেঁচে থাকবে তার মধ্যে আমি কিছুটা আরও তেল দিয়ে দিলাম। আর এরপরে যে পটলগুলো রেখেছিলাম সেই পটলগুলোকে নুন দিয়ে পরে আমি কিন্তু হালকা এখানে একটু ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলোকে নুন দিয়ে হালকা আমি একটু লালচে করে ভেজে নেব। এখানে কিন্তু আপনার মনে রাখবেন এখানে হলুদ আমি ব্যবহার করলাম না, কারণ হলুদ দিলে তেলটা অনেকটাই কালো হয়ে যায়, সেই জন্য আমি এই তেলের মধ্যে আমি হলুদ দিলাম না, শুধু নুন দিয়ে পটলগুলোকে ভেজে এভাবে লালচে করে ভেজে তুলে নিলাম। বাকি তেলের মধ্যে আমি যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই আলুগুলোকে আমাদেরকে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে সামান্য একটু আমি হলুদ দিয়ে দিলাম, আর নুনটা আমার এখানে ভিডিওতে শ্যুট করা ভুলে হয়ে গেছে, তো নুনটা আমি অলরেডি দিয়ে রেখেছিলাম এর মধ্যে। দেখুন খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে আমি এখানে আলুটাকে এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, একটা লবঙ্গ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, একটা বড় এলাচ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ছোটো এলাচ যেহেতু অ্যাভেলেবেল ছিল না তাই আমি এখানে বড় এলাচ এখানে অ্যাডও করলাম। আর একটা তেজপাতা দিয়ে 30 সেকেন্ডের মতো ফ্রাই করে আমি হাফ চামচের মতো গোটা জিরের মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটা বড় সাইজের পেঁয়াজকে কিন্তু আমি একদম মিহি করে চপ করে নিয়েছি। এই পেঁয়াজটা আমি এই তেলের মধ্যে দিয়ে হালকা লালচে করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় খুব অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু গলে যায়। আর দেখুন খুব ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা হচ্ছে এখানে আদা, রসুন, লঙ্কা, টমেটো আর 4 থেকে 5টা কাজু আমি খুব ভালোভাবে এটা মিহি করে পেস্ট নিয়ে নিয়েছি। এই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 1 চামচের মতো জিরা গুঁড়ি, 1 চামচের মতো ধনে গুঁড়ি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর খুব অল্প পরিমাণে আমি এখানে একটু হলুদ গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। এবারে সমস্ত কিছু দিয়ে পরে আমি এই মশলাটাকে তেল যতক্ষণ না ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদেরকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো আর নুনের ব্যবহার করছি না। দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসছে। পটল আর আলু তো অলরেডি আমরা নুন দিয়ে ভেজে রেখেছি, আর পেঁয়াজ ভাজার সময় সামান্য আমি নুন দিয়েছিলাম। যদি আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেখে নেবেন, চেক করে নেবেন যখন আপনারা এর গ্রেভিটা তৈরি করবেন। তো দেখুন খুব ভালোভাবে আমরা কিন্তু পটল আলুটাকে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে থেকে হালকা একটু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমাদেরকে করতে হবে কি, এক গ্লাসের ওপরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব মশলাটার সঙ্গে। এবার যে চিংড়িগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়িগুলো কিন্তু এই পটলটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। তো ওই চিংড়িটা যতক্ষণ ঝোলের মধ্যে ফুটে উঠবে, এর যে গ্রেভিটা বেরিয়ে আসবে, এর যে টেস্টটা তখন দারুণ কিন্তু লেগে থাকে। এই জন্য আমি এই চিংড়ি মাছটা এখন আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ঢেকে দেবো। ঢেকে পরে এটাকে আমরা 10 মিনিটের জন্য কুক করে নেব। তো দেখুন 10 মিনিট বাদে ফিরে আসছি। দেখুন কত সুন্দর গ্রেভির কালারটা এখানে চলে এসেছে, আর আলুগুলো কিন্তু পারফেক্ট একদম কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদেরকে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। খুব বেশি কিন্তু আমরা গ্রেভি রাখিনি, একদম মিডিয়াম গ্রেভি রেখেছি যাতে ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। এবার নামাবার আগে আমি কিন্তু এখানে একটা যে স্টেপটা করতে প্রথমেই আমি এটা দিতে ভুলে গেছিলাম, সেটা চিনি, সামান্য একটু চিনি দিবেন, এতে কিন্তু নুন মিষ্টি ঝালটা ব্যালেন্স থাকে। আর 1 চামচের মতো ঘি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর হাফ চামচের মতো গরম মশলা পাউডার আমি ওপর থেকে কিন্তু নামাবার আগে ছড়িয়ে দেবো। তো তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলের মতন একদম পটল চিংড়ি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা হয়ে থাকে, গরম ভাতের সঙ্গে জাস্ট কিন্তু জমে যায়। আপনারা একবার এই রেসিপিটা আমার ভিডিও দেখে ট্রাই করুন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লেগে থাকবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।